রাজ্যে একের পর এক শাসক বিরোধী কোনো দল যদি কোনো রকম আইন, কোনো রকম রাজনৈতিক কোনো কর্মী সভা কোথাও আন্দোলন করতে যায়, তখন পুলিশের অনুমতি পাওয়া যায় না, পরবর্তী সময়ে আদালতের হস্তক্ষেপে অনুমতি মেলে। এই যে ঘটনা, এইগুলো ঠিক যেন বাংলার সংস্কৃতি হয়ে দাঁড়াচ্ছে। এই রকম হলে আগামী দিন 2026-এর নির্বাচনে বিরোধীদের ভূমিকা এবং বিরোধীরা কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে পাল্টা দিতে পারবে, টক্কর দিতে পারবে?
শুনুন, উনি তো গেছেন এখন লন্ডনে, উনি
ভাবে শিখে আসতে যে ব্রিটিশ টাইমে কিভাবে মানুষকে গলা টিপে মারা হতো এবং ব্রিটিশ টাইমে সেই সব মানে কিভাবে মেয়েদেরকে বেশ্যাবৃত্তিতে নামানো হতো, তো সেই পর্যায়ে আনার জন্যই তো উনি গেছেন। কি মৌ করে আসবেন বলে তো আমার মনে হয় না, তা নাহলে শাহজাহানকে ছাড়ার প্রস্তুতি কি কেন হবে? আর ওনারা তো চাইছেন যে যেরকম ব্রিটিশ আমলে ছিল বিরোধী কণ্ঠ কেউ থাকবে না, গলা টিপে মারবো, উনিই তাই করেছেন, তাই জন্য এটাকে লন্ডন বানাতে চেয়েছিলেন। এখন এটাকে কতদূর লন্ডন বানাতে পারবেন জানি না, হয়তো লন্ডনকেই পশ্চিমবঙ্গ বানানোর জন্য উনি ওখানে গিয়েছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর লন্ডন সফর, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর জগিংয়ের দৃশ্য। মুখ্যমন্ত্রীর যে যাওয়ার আগেই যে দেখা, মুখ্যমন্ত্রী যে যাওয়া নিয়ে জল্পনা ছিল, যেখানে মুখ্যমন্ত্রী লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটির ডাকে কোনো বিশেষ আমন্ত্রণ এবং সেখানেই বক্তব্য রাখতে ডাকা হয়েছে, সেখানে পরবর্তী সময় দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর যে লন্ডনে গিয়ে বিশ্ব বাংলা সম্মেলনের মতোই ওখানে বাণিজ্য বাংলায় আহ্বান জানানোর জন্যই গিয়েছেন এবং এটা অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে যে বিষয়টা রটানো হয়েছিল সেই দিকটার সাথে কতটা যুক্তিযুক্ত?
মিথ্যা দিয়েই তো উনি শুরু করেছিলেন। 98 সালে যখন উনি দলটা তৈরি করেন, 1997 সালে বলেছিলেন যে ওনাকে বের করে দেওয়া হয়েছে, কারণ ওনাকে কেউ বের করে দেয়নি, উনি নিজের মিথ্যা আচরণ করে উনি দল থেকে, কংগ্রেস থেকে বেরিয়েছিলেন, মানে বহিষ্কার হয়েছিলেন। তার ফলে ওনার তো মিথ্যে দিয়েই শুরু এবং সারা আজকে 2011 সাল থেকে দল ক্ষমতায় আসার পর সেই মিথ্যাচারই করে গেছে। এবং উনি যে বলেন মাথায় এমন মেরেছিল থেতলে গেছিল, সে থেতলানো মাথা কোনোদিন যে আবার পরিষ্কার হয় আমার জানা নেই। তো সে প্রতিটা তো মানে ইচ অ্যান্ড এভরি ইঞ্চ উনি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে বলে চলেন। তো যার মিথ্যে দিয়ে শুরু তিনি তো মিথ্যে আচরণ করবেনই, যার জন্যই তো মানুষকে ভুল ভাল বুঝিয়ে এইগুলো করেছে। মানুষের চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, ওই 2,000 টাকার লোভ দেখিয়ে মিথ্যা বুলি দিয়ে মানুষকে এখানে ভুলিয়ে রেখেছে। তাই সেই রকমই উনি মিথ্যাচার করতেই ওখানে গেছেন, গেছেন নিজের ধান্দায়। নাহলে সব কিছু গুছিয়ে দিয়ে গেলাম এই কথাটা বলতেন না যে ভাইপোর ওই বিশ্ব বাংলার লোগোটা কার নামে করা আছে। আপনারা সেটা আরটিআই করুন, বিশ্ব বাংলার লোগোটা হচ্ছে অভিষেক ব্যানার্জির নামে, সেটাকেই প্রমোট করতে গেছে যে 2026-এর পর যদি আমি আর না থাকি তো অন্তত ভাইপোকে প্রমোট করার জন্য এই বিশ্ব বাংলার লোগোটা আমার দরকার, সেইটাকেই প্রমোট করতে উনি ওখানে গেছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সঙ্গে আবার নতুন করে দেখা যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলির ছবি, এটা নিয়ে জল্পনা তো তুঙ্গে।
আর এ ব্যাপারে আমি কিছু বলবোই না, কারণ যাদের মানে শিক্ষিত হয়েও অশিক্ষা কুশিক্ষা যাদের মধ্যে সব থেকে বেশি হয়, পশ্চিমবাংলার মানুষকে আইওয়াশ করার জন্য তাদেরকে ব্যবহার করা হচ্ছে জেনেও তারা যখন এই মিথ্যার সাক্ষী হয়, তার মানে নিশ্চয়ই ওনার ওখানেও কিছু প্রফিট অ্যান্ড লসের ব্যাপার আছে, তাই জন্য সেখানে গেছে।
গিনিপিগের মতো ব্যবহার হচ্ছেন।
নাহলে ডোনা গাঙ্গুলির যাবার কি দরকার ছিল? কুণাল ঘোষ একটা চোর, সে যেতে পারে, কিন্তু ডোনা গাঙ্গুলি তো সে চোর বদনাম আমরা জানি না, তো হয়তো এটাও হয়তো হয়ে যেতে পারে দুদিন পরে, সোনা বউয়ের মতন ডোনা বউও হতে পারে, এই আর কি।